নমস্কার বন্ধুরা, এই যে সাইকেলটা আপনারা দেখছেন, এই সাইকেলটা কিছুদিন আগে কাস্টমার আমাদের কাছ থেকে নিয়ে যায়। মানে সাইকেলের মধ্যে যে মোটরটা লাগানো আছে এবং ব্যাটারিটা লাগানো আছে ওটা আমাদের কাছ থেকে নিয়ে যান কাস্টমার, নিয়ে গিয়ে সাইকেলে ফিটিং করেন এবং উনি ফিটিং করার পরে উনি ভিডিও বানিয়ে আমাদেরকে পাঠিয়েছে।
ভিডিওটা করে নিই সাইকেলের। আমার electric cycle রেডি হয়ে গেছে। লন চাবিটা অন করলে চেঞ্জ ডিসপ্লেতে, এটা হচ্ছে আমার হর্ন এটা হচ্ছে হর্ন সুইচ,
তো আপনি দেখুন কিভাবে উনি করেছে, নিজে নিজেই করেছে উনি ফিটিংটা খুব সুন্দর করেছে এবং আমরা আমাদেরকে বলেছে ভিডিওটা যাতে ইউটিউবে আপলোড করে দেওয়া হয়। এই কারণে আমি শুধু জাস্ট ভয়েসটা দিচ্ছি, কিন্তু ভিডিওটা উনিই বানিয়ে পাঠিয়েছে। যেমন লাইটটা উনি লাগিয়েছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাইট লাগিয়েছেন। এটা আমরা কিটের সঙ্গে দিয়ে থাকি, এই লাইট হর্ন টন যা যাবতীয় আছে সব কিছু কিটের সঙ্গে আপনি পেয়ে যাবেন। এবার ব্যাপারটা হচ্ছে আপনাকে শুধু ফিটিংটা করে নিতে হবে।
সুইচে লাইট জ্বলে,
এবার অনেকেই ভাবে যে আমাদের আমাদের কাছে অর্ডার করলে এবং টাকা পাঠিয়ে দিলে আমরা হয়তো মাল পাঠাই না, কিন্তু আপনারা দেখবেন আমরা ভিডিও আপলোড করি, যারা যারা আমাদের কাছ থেকে নেয় আমরা যতটা পারি চেষ্টা করি কিছু কিছু ভিডিও আপলোড করে দেওয়া।
ব্যাটারি, কন্ট্রোলার, মোটর। চলো ঘুরে আসা যাক।
যেমন এই ভিডিওটা উনি আমাদেরকে পাঠিয়েছেন এবং চালিয়ে যাচ্ছেন, দেখেন পুরো বাইকের মতো উনি বানিয়েছেন।
হ্যাঁ।
একটু উল্টোভাবে ভিডিওটা ধরেছেন, অ্যাকচুয়ালি উনি হাতে নিজে হাতে ভিডিওটা তুলেছেন তাই আর কি। তো অসংখ্য ধন্যবাদ দাদা, আপনি ভিডিওটা আমাদেরকে পাঠিয়েছেন। আর যারা যারা আমাদের কাছ থেকে কিনছেন তাদেরকে কাদের সবার কাছেই রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই একটা করে ভিডিও বানিয়ে আমাকে পাঠাবেন, আমি সেটা ইউটিউবে আপলোড করে দেবো।